ক্রিসমাস, ক্রিসমাসে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন জানাই। বলে এই দেখো আমাদের জাদু পুটলি, এর ভিতরে আছে চকলেট। এখন সবাইকে যাব চকলেট দিতে। চলো তাহলে বন্ধুরা, আর বলো মিমিরা দেখতে থাকো, আমরা এখন চকলেট দিতে যাই। চলো ধরো, ওটা লাগিয়ে দিই, হেভি লাগবে, হেভি হেভি লাগবে। ওই দেখো ওই ফোনে আছে, ফোনে আছে, ফোনে। দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, সবাইকে চকলেট দিবা।
দাঁত বেরোচ্ছে একেবারে।
ওই কাকিদের ওইখানে দাঁড়াও,
তখন একটা টিপ দিল না।
ওই ঝাড় এইখানটায় তো, এখানে দাঁড়াও, এটা নিয়ে দাঁড়াও। আসো চকলেট দেবো, আসো, বের করো চকলেট, বের করো এখান থেকে চকলেট বের করো, চকলেট বের করো, চকলেট বের করো। বলো পরে পরে পরে,
পরে
দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, না চকলেট দাও, দাও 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 দাও, হ্যাঁ ওকে দাও। এই ফুললি আয়, একে দাও, দাও দাও দাও, তাতে দাও। এই যে চকলেট নিয়ে যা, দে ওকে দে, একে দে, এই দিদিকে দাও, এই দিদিকে, তোমাকে দেবো আগে, দিদিকে দাও, দিদিকে দাও, দাও,
ঝুমুর পলিয়ে দে,
দাঁড়া দাঁড়া, দে টুপিটা দাও, ভিডিও চল। এ জিতু, এ যাবুন,
দে দে। আরে দাও দিদি, দাও দিদি, দাও দিদি, দাও
দাও দাও দাও দাও, এটা দাও, দাও, ওই চকলেট দাও, দিদিকে দাও। হ্যাঁ বলো মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস।
দাও দাও দাও।
হ্যাঁ এটা চলো আবার ওই ভাই দাদাদের দেবো, এটা ধরো।
ওই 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 ঝুমুরে দে।
ঝুমু আসো, কোন দিকে ফিরে তুলছি, দাঁড়াও, এটা দাও, নাও, বলো মেরি ক্রিসমাস। চলো এটা নিয়ে চলো, এবার ওই জিতু দাদাকে দেবো, জিতু দাদাকে। এ সায়ন দাদা চকলেট নিয়ে যা, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, তোমার আছে তো, তোমার আছে তো, না এটা দাও, দাদা দাও, দাদা দাও, এটা আছে, এটা ঢেকে রাখি না, ওটা দাও, বলো মেরি ক্রিসমাস।
দাঁড়াও দাঁড়াও, সায়ন দাদা দাও, দাদা দাও, দাদা দাও, দাদা
চলো এটা নিয়ে চলো, জিতু দাদাকে দিবা, চলো। কই জিতু দাদা কই? দেবা।
আগে জিতু দাদার দিয়ে নে, জিতু দাদার দিয়ে নে।
এই সবুজ দাদা আসো, জিতু দাদা আসো। টুপি পরাই দাও, টুপিটা পরাই দাও।
আসো আসো, চকলেট না
এই যে টুপি দেখি। হ্যাঁ আছে, তোমার আছে, খা। সবুজ দাদাকে, এই সবুজ দাদাকে দাও। বলো মেরি ক্রিসমাস। মেরি ক্রিসমাস ভাই বলো।
দাও। এবারে এই জিতু দাদা দাও,
এবার জিতু দাদাকে আসো, জিতু দাদা আসো।
বের কর বের কর। আর ভাইয়েরটা কই? দাও দাও,
হ্যাঁ এটা জিতু দাদাকে দাও। ভাইকে তোল, জিতুকে তোল। বলো মেরি ক্রিসমাস দাদা।
মানে কি বলতো?
এবার এইটা দেবে না, এটা দাও, এটা দাও, এটা দাও। না
ও তুমি খাও, তুমি খাও।
জিতু দাদাকে একটু দিবা ওখান থেকে।
আ করো আ। এই দাঁড়া।
নাও চকলেট নাও, ঈশান ভাই চকলেট নাও। এটা দাও ঈশান ভাইকে, ভাইকে ভাইকে এটা। হ্যাঁ বলো মেরি ক্রিসমাস। একটু আদর করে দাও ভাইকে, একটু আদর করে দাও, হামি দিয়ে দাও। উলে বাবালে, আবার একটা হামি দাও, আবার একটা হামি দাও, আবার একটা হামি দাও। ওলে বাবালে। হ্যাঁ।
এই যে বন্ধুরা, এখন বাবিন বসে আছে, দেখো একটু গান করছে, আর দেখো কেমন গানের তালে তালে নাচ করছে। আজকে ছোট্ট একটু ক্রিসমাসের ব্লগ করলাম, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.